লং টু পিস উন্না সহ যা সেটা বুরকা হইতে পারেন আপনি। এগু এগু ফেব্রিক্স হলো চেরি ফেব্রিক্স, অত্যন্ত অত্যন্ত সুন্দর। এরপরে আপনার উন্নাটা দেখাই, সম্পূর্ণ উন্নার মাঝে সিকোয়েন্স করা, not only বডির মাঝে, এগুলো উন্নার মাঝে সিকোয়েন্স করা অত্যন্ত সুন্দর। এবং বুকের ডিজাইনটা, বুকের মাঝে সিকোয়েন্সের কাম করা হয়েছে। এগু দিলাম আমরা অফার প্রাইসে টু পিস দিলাম, টু পিস বুরকা হইতে পারেন, টু পিস টপস হইতে পারেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দিলাম আমরা two piece long tops, two piece long burqa. আপনারা উইদাউট উইথ উন্না, উইদাউট উন্না, উইথ লগে উন্না পাইবা আপনারা চেরি ফেব্রিক্সের সুপার অফার মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। অত্যন্ত অত্যন্ত সুন্দর সুপার অফার মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ডলফিন ফ্যাশন দিয়ে কিনুকা। লং বায়ান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন লং অ্যাভেলেবেল। একটা উন্নার সাইজটা দেখো, পুরো বাহাত্তর ইঞ্চি উন্না এবং ফেব্রিক্স কোয়ালিটি একবারে মসলিন সফট। এখানে ডায়মন্ড ফেব্রিক্সও আছে, চেরি ফেব্রিক্সও আছে, মানে ডায়মন্ড জর্জেটও আছে, চেরি জর্জেটও আছে। এগুলো আপনার অলিভ কালার, বুরকার মাঝে সবচেয়ে সুন্দর যে কালারটা অলিভ কালার, উন্নাটাও সেম কালার অলিভ কালার। আমরা দিলাম মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। আপনি কেন ইমাজিন that, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পাইরা অত্যন্ত সুন্দর শাড়িগুলা ডলফিন ফ্যাশনও টিএনটি রোড জগন্নাথ বাজার হইলে আপনি পাইরা অত্যন্ত অত্যন্ত সুন্দর লং টপস প্লেন এক কালার মাঝে। এই টপসের অনেক বেশি চাহিদা, অনেকে কইছে ভাই টপসটা আনৌকা। আমরা আমরা কাস্টমারের চয়েসে আমরা টপসটা আনছি। আমরা দিলাম মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। সারা বাজারও যেখানে এক হাজার বারোশো টাকা বিক্রি হইলো, আমরা দিলাম মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। উন্নাটা অনেক বড়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।